তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আমি শত গাথি গানে তোমার ভাবনায় কত সুর রেখেছে তারে মনের মতো সাজাই। আমি শত গাথি গানে তোমার ভাবনায় কত সুর রেখেছি তারে মনের মতো সাজাই। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে, গান আমার হেসে। যদি নাত শুনতে শুনতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, কবু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সত্যি সত্যি চরণ পাপের ঘরে, জীবন কাটিয়ে দিব তার ছাপের চারিপাশে।
কমলাটা একটু নিয়ে রে।
ছাপের চারিপাশে। যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
Assalamu alaikum and hello everyone. I am Tasnim Hassan from Shamsul Haque School and College Islamic Cultural Club, as well as I'm the representative of English version. We all know that our Shamsul Haque School and College is highly renowned for its overall academic performances and as well as its extracurricular activities. However, despite having range of clubs, there was no club dedicating the learning of Islamic culture, customs, norms, and values. Addressing this issue, our Shamsul Haque Khan School and College Islamic Cultural Club was established in two thousand twenty-three. Um, since then, it is working continuously to organize various events and programs. Also, this club is helping us to improve our personal skills on Islamic aspects. Our Shamsul Haque Islam, uh, Islamic Cultural Club is also working to build an Islamic society. I am a member of this club since this year. By this time, I also became a member of the executive committee as well. From this club, I learned various things like Hamd, Naat, Kirat, biography of prophets, and also Islamic cultural customs, et cetera. And I am very proud to be a member of this club. I, um, all the teachers and the club members are very cordial and cooperative. They help us in every aspect how much they can. And I believe that this club will go much far and achieve their glory. And with this hope, I end my speech here. Assalamu alaikum.
পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। খেলায় খেলায় গেল আসরের গান, খেলায় খেলায় গেল আসরের গান। মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। বিনোদনে কেটে গেল এশার সময়,
এতটুকু জাগলো না কবরের ভয়।
খুঁজলে না একবারও নাজাতের পথ, খুঁজলে না একবারও নাজাতের পথ। মুসলিম নাম নিতে পেলে না কোলাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। তোমার মতো নেই হতভাগা কেউ, নেই এত পাপাচারী পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফেরাতে জানি পারবে না তার। তোমার মতো নেই হতভাগা কেউ, নেই এত পাপাচারী পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফেরাতে জানি পারবে না তার।
নামাজে ফারাক করে কাফের মুমিন, বিশ্বাসে আবাদ করো বুকের জমিন। নামাজে ফারাক করে কাফের মুমিন, বিশ্বাসে আবাদ করো বুকের জমিন। সালাত কায়েম করা ইমানের দাবি,
সালাত কায়েম করা ইমানের দাবি।
পরকাল মুখী করো মনটাকে আজ,
পরকাল মুখী করো মনটাকে আজ, পরকাল মুখী করো মনটাকে আজ, পরকাল মুখী করো মনটাকে আজ, পরকালমুখী করো
মনটাকে আজ।
আসসালামু।
বিশ্বব্যাপী সুরের জ্যোতি সত্য দিশার কালাম, বিশ্বভুবন সুভে সাদিকের দীপ্ত বিভয় জ্যোতিষ্মান, লা শারিকের অমোঘ বাণী দীপ্ত স্বরে ছড়িয়ে দিলে কণ্ঠে তোমার স্পষ্ট এলান সত্য দিশার কোরআন। খোদার নূরের তাজল্লিতে আনলে প্লাবন আকাশ ভেঙে, রুদ্ধ প্রাণের অন্ধকারায় ছড়িয়ে দিলেন আবহায়াত। বিশ্বব্যাপী তৌহিদেরই অমোঘ বাণীর প্রতিধ্বনি তুললে তুমি, রাত্রির শেষে আনলে নবীন সুপ্রভাত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান।
তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাক ধরে সঙ্গীন।
তোমার রঙে যারা রঙিন,
তোমারই ডাক ধরে সঙ্গীন, যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে,
সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, মিথ্যার করে অবসান, মিথ্যার করে অবসান, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। ফুলের মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসায় আর সৌরভ, আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। ফুলের মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসায় আর সৌরভ, আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব।
শাহাদাত চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয় তুলে। শাহাদাত চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয় তুলে। আছে সেই আলোময় ফুলের পথে, সেই আলোময় ফুলের পথে।
বিজয়ের ব্রত উদ্যান, বিজয়ের ব্রত উদ্যান, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান। যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। সালাম আলাইকুম।
পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সম্মানিত বিশেষ অতিথি হিসেবে আমাদের গভর্নিং বডির সম্মানিত সদস্য, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ শামসুল সাইফুল হক খান। উপস্থিত রয়েছেন আমাদের সাবেক সহকারী প্রধান শিক্ষক জনাব Sohrab sir, college in charge Mostafizur Rahman Tuhin sir, Alamgir Hossain Molla sir, সহকারী প্রধান শিক্ষক প্রভাতী শাখা, সহকারী প্রধান শিক্ষক দিবা শাখা জনাব আলমগীর হোসেন, আমাদের সকল ক্লাবের কোঅর্ডিনেটর, আমাদের ইসলামিক কালচারাল ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আমার প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা চমৎকার আয়োজন দেখতে পেয়ে পাচ্ছি। আমাদের এই মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই বাংলাদেশে চব্বিশে বিশেষ করে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, যারা আহত হয়েছেন তাদের আশু মুক্তি কামনা করছি। আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশে আমরা নতুন করে আমাদের যে মুসলিম উম্মার যে চিন্তা চেতনা, ইসলামের প্রতি আমাদের যে সুন্দরতা, যেটা আমরা প্রাণ খুলে হয়তো এতদিন করতে পারিনি, আজকে সময় এসছে আমরা সুন্দরভাবে আমাদের সন্তানদেরকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাব। আমরা যেন আমাদের এই ঐতিহ্যকে ধারণ করে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সকল ক্লাবের মতো ঐতিহ্যের এই ধারাবাহিক সাফল্যের এই প্রতিষ্ঠান যে Islamic cultural club Shamsul Haque Khan school and college, এই ক্লাবকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী, যারা ক্লাবের সেক্রেটারি, আমাদের সদস্যবৃন্দ রয়েছেন, তারা যেন সবাই মিলে সুন্দরভাবে এই ক্লাবটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করেন। আমরা সবাই মানুষ, কাজকর্ম করতে গেলে আমাদের ভুলভ্রান্তি হওয়াটাই স্বাভাবিক। আমরা এই ভুল ভ্রান্তিকে পিছনে ফেলে দিয়ে আমরা নতুনভাবে সামনের দিকে এগিয়ে যাব। এই ইসলামিক কালচারাল ক্লাব আমাদের দুই হাজার চব্বিশ সালে যার জন্ম, যেটার মধ্যে দিয়ে আমরা দেখেছি এই শামসুল হকের বিশাল সাফল্য আসছে। আমাদের সেই ইসলামিক ফাউন্ডেশনের মধ্যে বেশ যে পুরস্কারগুলো রয়েছে এর মধ্যে প্রায় সিংহভাগ পুরস্কারই শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে ইসলামিক কালচারাল ক্লাব দখল করে নিয়েছে। তো এইটা যেহেতু প্রথম বছরে এটা হয়েছে, আমাদের যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের যে আমি কোরআন তেলাওয়াত শুনলাম, আমি যে কয়েকটা ইসলামী সঙ্গীত শুনলাম, তাদের কথাবার্তা শুনলাম, আমার মনে হয়েছে তারা এতটা ম্যাচিউরড, আলহামদুলিল্লাহ, তারা একসময় বাংলাদেশকে নেতৃত্ব দিবে এবং এই বাংলাদেশকে বিশ্বের দরবারে তারা মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য তারা কাজ করবে। এবং আমাদের যে সমস্ত শিক্ষক মণ্ডলী রয়েছেন তারা অত্যন্ত বিজ্ঞ, তারা অত্যন্ত অভিজ্ঞ। বিশেষ করে আগে বিভিন্ন স্কুলে ইসলামিয়াতের শিক্ষকদেরকে কিন্তু তেমন মূল্যায়ন করা হয় না, কিন্তু আমি মনে করি এবং আমি বিলিভ করি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে যে ইসলামিয়াত ইসলাম ধর্মের শিক্ষকগণ রয়েছেন তারা প্রত্যেকে প্রত্যেকটি সেক্টরে একজন বলিষ্ঠ ব্যক্তিত্ব শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে ইনশাআল্লাহ। আমরা তাদেরকে দিয়ে তাদেরকে নিয়ে একত্রে মিলেমিশে আমাদের যে এই প্রতিষ্ঠান যিনি করে দিয়ে আজকে প্রয়াত হয়েছেন আমাদের আলহাজ শামসুল হক খান সাহেব, তার আত্মার শান্তির জন্য তার সাথে যিনি কাজ করেছেন প্রতিষ্ঠাতা সেক্রেটারি আলহাজ তাজুল ইসলাম মিয়াজি সাহেব, তাদের ঐকান্তিক প্রচেষ্টা আজকে যে প্রতিষ্ঠান হয়েছে সেই প্রতিষ্ঠান যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমরা ইসলামিক কালচার ক্লাব সেই সবসময় এদের জন্য দোয়া করি যারা এই প্রতিষ্ঠানকে দিয়ে গেছে বিদায় আমরা এখানে বিভিন্ন ক্লাব করতে পেরেছি, ইসলামিক কালচার ক্লাব করতে পেরেছি। এই ক্লাবটা যেন এদের জন্য সবসময় দোয়া করে যে এই শামসুল হক খান স্কুল কলেজ শামসুল হক খান সাহেবের কারণে আজকে এখানে আমরা পেয়েছি। এটারও তো শাখা প্রশাখা হয়েছে, কিন্তু তার কারণে আমাদের এই জায়গাটা হয়েছে। তা আমরা যেন সেটাকে সবসময় হৃদয়ে ধারণ করি এবং তাদের জন্য তার জন্য দোয়া করি। তার স্ত্রীও প্রয়াত হয়েছেন, তার একটা ছেলে ছিল, তিনিও হয়েছেন। সকলের জন্য আমাদের গভর্নিং বডিতে যারা ছিলেন সকলের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করি। বিশেষ করে আমরা ইসলামিক কালচারাল ক্লাব সকলকে Shamsul Haque Khan school and college পরিবারের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে যারা বিভিন্ন পারফরমেন্সের ভিত্তিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে আমি আগাম অভিনন্দন জানাচ্ছি এবং যারা আগামী দিনে এখন যারা ভালো করতে পারে নাই, আগামী দিনে তারা যেন আরো ভালো করে তার এই সুন্দরতাকে এগিয়ে নিয়ে যেতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রতিক্ষণে জড়িয়ে রাখো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা আমি তোমার মনে ফেলে দিও না, আমি তোমার গোলাম হব। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আল্লাহু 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 আল্লাহ।
মাশাআল্লাহ, উহারা প্রচার করুন।